নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 2024 সালের 2রা অক্টোবর মহালয়ার বিশেষ গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেটা আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের জীবনে ফিরিয়ে আনবে না হওয়া কাজ, আপনার জীবনের নেগেটিভ এনার্জিকে পজিটিভ এনার্জিতে পরিণত করবে। বাড়ির রোগ জ্বালা থেকে, রোগে ভুগছেন সেই রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন, শারীরিক মানসিক দিক থেকে মুক্তি পাবেন। অবশ্যই এই টিপসটা আপনি যদি নিষ্ঠার সাথে পালন করেন। তাহলে শুরু করব এই টিপসটা কিভাবে আপনি পালন করবেন। সকালে ব্রহ্ম মুহূর্তে উঠবেন, উঠে অর্থাৎ সূর্য উদিত হওয়ার সময় আপনি উঠলেন, উঠে স্নান করবেন, করে অবশ্যই তর্পণ করবেন, তিল তর্পণ অবশ্যই করবেন বা পিতৃযজ্ঞ অবশ্যই করবেন। করলে এতে পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন। এর ফলে আপনার শারীরিক বা রোগগ্রস্ত মানুষ যদি থাকে বাড়িতে, তার উন্নতি লাভ হবে। দ্বিতীয়ত, বাড়ির মধ্যে না হওয়া কাজ, কিছু হচ্ছে না, ভালো লাগছে না, কেউ কিছু করে রাখছে মনে হয় এবং কোনো কালো বিদ্যা কালো জাদু করে রেখেছে মনে হয়, সেখানে বলবো অবশ্যই বাড়ির যে মেন দরজা বা বাড়ির যে মেন গেট ফ্রন্ট, সেই বাড়ির মেন গেটে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। স্বস্তিক চিহ্ন অঙ্কন করে স্বস্তিকের নিচে 5টা ফুটকিয়ে দিন বা 5টা টিপ দিন। তাতে বাড়ির নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জিতে পরিণত হবে। এরপর বলবো সন্ধ্যাকালীন 3টি প্রদীপ জ্বালান। প্রদীপটা কিভাবে জ্বালাবেন বা কি দিয়ে জ্বালাবেন? অবশ্যই বাড়ির দরজাতে একটা, মেন দরজাতে একটা, বাড়ির ভিতরে একটা, এবং বাড়ির যে ঠাকুর আছে, যেখানে ঠাকুরের স্থান, দেবতার স্থান, সেই দেবতার স্থানে বা দেবতার আসনে একটি প্রদীপ, অর্থাৎ 3টি প্রদীপ ঘিয়ের বাতি করে জ্বালাবেন এবং ওই প্রদীপে একটু কিছু পরিমাণ কর্পূর দেবেন, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দেখুন, অবশ্যই আপনার বাড়িতে ফিরে আসবে সুখ, শান্তি, অর্থবৃদ্ধি হবে। এবং রোগগ্রস্ত কোনো মানুষ যদি থেকে থাকে, অবশ্যই তার শারীরিক মানসিক উন্নতি ঘটবে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি কিছুটা পার্সেন্ট যদি উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার বন্ধু আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন এবং কমেন্ট করে জানাবেন।